হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি খুবই খুশি, কারণ আজকে অনেকদিন পর রান্না করলাম বাড়িতে। কারণ যবে থেকে পায়েল আসলো তবে থেকে রান্না করার কোনো চান্সই পাচ্ছিলাম না, কারণ আমাকে রান্না করতে একদম দেয় না। কারণ সারাদিনে কাজে বিজি থাকি, যখন চলে আসি তখন দেখি রান্না করে রেডি করে রেখে দেয় আমার জন্য। তো আমি ভাবলাম ছুটির দিনে আজকে আমি কিছু রান্না করে খাওয়াবো পায়েলকে। তো তার জন্য আমি তৈরি করলাম চিকেন কষা, আর বানালাম হলো কাবলি চানা দিয়ে পোলাও বানাবো সেটা ভেবেছিলাম। তো সকালে উঠেই সেগুলো রেডি করলাম ধীরে ধীরে, কারণ আগের দিন বাজার করে রেখে দিয়েছিলাম। তো সাইডে চিকেনটা কেটে আমি ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম, আর তার পাশে আমি রেখে দিয়েছিলাম কাবলি চানা দিয়ে পোলাও বানানোর জন্য একটা পাত্রে দুধ, ঘি আর গরম মশলা দিয়ে ফুটাচ্ছিলাম। তো তার সাইডে আবার চিকেন কষা করার জন্য রেডি করছিলাম। দুটো একবারেই বানাচ্ছিলাম, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। কারণ ছুটি ছিল, ওদিক ওদিক কাজ বাজ করতে, ঘর বার গুছাতে তো অনেক লেট হয়ে গেলো। তো তাড়াহুড়া করে দুটো খাবার একসঙ্গে বানালাম। তো বানাতে গিয়ে এদিকে যখন তেলটা গরম হয়ে গেলো, তেলের মধ্যে আমি কুচানো পেঁয়াজ রেডি করে রেখেছিলাম সেটা দিলাম, আর হালকা না নাড়ছিলাম, কারণ এদিকেও গরম হয়ে গেছিলো রাইস ঢালার জন্য। তো ওদিকে দেখতে হচ্ছিলো আর এদিকটাও দেখছিলো, দুটো একসঙ্গে দুটোই সামলাচ্ছিলাম। তো ওদিকে যখন ফুটে গেছিলো তো রাইসটা ভিজানো ছিল, তো তার মধ্যে আমি রাইসটা ঢেলে দিলাম। তো এদিকেও মানে দেখছিলাম, দুদিকেও দেখছিলাম, দেখতে দেখতে ওদিকটাও খুব মানে একটু অসুবিধা হচ্ছিলো দুটোই বানাতে আমার। তো তাও হেল্প করছিলো পায়েল, কারণ ভিডিওটা ওই করছিল, আমি রান্না করছিলাম যখন, ও হেল্পও করছে ভিডিওটাও করছে, দুটো একসঙ্গেই আমাকে হেল্প করেছিল। তো যখন ওদিকে দুধটা গরম হয়ে গেছিলো, তো ওর মধ্যে আমি চালটা ঢেলে দিলাম, হালকা স্লো ফায়ারে ওটা কুক করলাম, কারণ চালটা যেন ভেঙে না যায়। তার মধ্যে কিছু আবার বাদামও দিয়েছিলাম, তো বাদাম আর কিশমিশ দিয়ে ওটাকে হালকা ফুটালাম, ফুটানোর পরে হালকা ঢেকে রেখে দিয়েছিলাম। তো কিছুক্ষণের মধ্যে চট করে খাবারটা হয়ে গেছিলো। আর এদিকে পেঁয়াজটাও ব্রাউন হয়ে গেল। পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে গেল, তার মধ্যে আমি কিছু পেস্ট করা আদা রসুন ছিল আর জিরা ছিল আর একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, সব একসঙ্গে পেস্ট করে রেখে দিয়েছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। কিছুটা দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করার পরে তার মধ্যে একটা টমেটো দিয়েছিলাম, একটা টমেটো দিয়ে হালকা দেওয়ার পরে আবার ওখানে দিলাম আমি এক চামচ জিরা, এক চামচ ধনে আর এক চামচ হলুদের গুঁড়ো দিয়েছিলাম, কারণ আমি শুকনো লঙ্কা দিয়েছিলাম বলে ওখানে লঙ্কার গুঁড়ি আমি ব্যবহার করিনি, কারণ লঙ্কার গুঁড়িটা আমি খুব অ্যাভয়েড করি, আমার অতটা পছন্দ হয় না আমার। তো বিশেষ করে সাদা খাবারটাই আমি বেশি পছন্দ করি, মানে বেশি ঝাল খাবার খেতেই পারি না এখানে আসার পর থেকে। তো বেসিক্যালি যখন পায়েল রান্না করে হালকা একটু ঝাল দেয় তো আমার খুবই ভালো লাগে। তো আজকে ভাবলাম কোনো খাবারে ঝাল ছাড়াই বানাবো। তো ওদিকে যখন রাইসটা হয়ে গিয়েছিলো তখন হালকা ঘি তার উপরে দিয়ে আবার ঢেকে রেখে দিয়েছিলাম। তো এদিকে রাইসটা দেখো বন্ধুরা সব রেডি হয়ে গেছে। তো রাইসটা খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর এদিকে দেখতে দেখতে মশলাও পুরো রেডি হয়ে গেছে। তো সব কিছু একবারে মিক্স করে ভালো করে তার মধ্যে একটু জল ঢেলে দিলাম। জল দিয়ে তারপরে ওর সঙ্গে চিকেনটা দিয়ে নাড়াচাড়া করলাম। তো কষানোর পরে চিকেনটা হালকা তার মধ্যে একটু জল দিয়ে কোকোনাট মিল্ক দিয়ে আজকে চিকেনটা বানাবো ভেবেছিলাম। তো কোকোনাট ক্রিমটা দিয়ে ওটাকে ভালো করে কষাচ্ছিলাম। এত সুন্দরভাবে কষিয়েছি, মানে জলের বেশি মানে লাগেইনি জলটা, কারণ জলটার পরিমাণ খুবই কম দিয়ে আজকে একটু গ্রেভি টাইপের বানালাম চিকেনটা। কারণ অনেক দিন গ্রেভি আর পোলাও খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, কারণ আমরা অনেক দিন ধরে আলোচনা করছিলাম যে এরকম একটা খাবার বানাবো দুজনে মিলে। তো হয়তো নেক্সট টাইম পায়েল বলছিল ও বানিয়ে খাওয়াবে আমাকে এরকমই খাবার। তো শুনে আমার খুবই ভালো লাগছিলো। তো বন্ধুরা তোমরা জানাবে যে খাবারটা কেমন হলো, কীরকম কী বানালাম, কেমন ভিডিওটা হলো। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, আর কোনো ভুল হলে তোমরা অবশ্যই জানাবে। পরের ভিডিওর জন্য তোমরা আবার অপেক্ষা করো, হয়তো নেক্সট উইক হয়তো আবার নতুন একটা খাবার বানাবো তোমাদের সামনে, আবার শেয়ার করবো নতুন একটা ভিডিও। তো ভালো থেকো তোমরা, বাই বাই।